হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম বিয়ের shopping করতে। এটা ছিল হলুদের শাড়ি, এটা ছিল না আসলে আমরা দেখছিলাম হলুদের শাড়ি, বিয়ের শাড়ি সব কিছু, কোন কালারটা মানাবে বউকে, এটা সেইটা বউকে। আমি জানি সবার মনে এটার প্রশ্ন হবে আমার বিয়ে নাকি? না না, আসলে আমার বিয়ে না, আবার হতেও পারে আমার বিয়ে। আসলে সেদিন আমি আর আন্টি ইফতার বলবো না, আমরা দুপুরবেলা বের হয়েছিলাম। আসলে shopping করতে করতে না কখন যে সময় চলে যায় সেটা বলা যায় না। আচ্ছা, এই শাড়িটা নাইস না? আমার কাছে এই শাড়িটা অনেক ভালো লেগেছে। কোন কোন শাড়ি কী কিনেছি সেটা যখন পরবো তখনই বুঝতে পারা যাবে যে কোন শাড়িটা কিনেছিলাম। দোকানদার ভাই খুব বেশি আমাকে বলতেছিল, না না আপা এটার দাম অনেক বেশি, ওইটার দাম অনেক কম, এটা সেটা হ্যান ত্যান। ভাই আমার আন্টি পুরা একটা ম্যাজিশিয়ান, কেন বলতেছি আমি, আমার আন্টি হচ্ছে বার্গেনিং কুইন। সে এত সুন্দর করে দাম দর করতে পারে, মাশাল্লাহ, আধা ঘন্টাও লাগে নাই মানে জিনিসটা ইয়ে করতে, সর্ট আউট করতে। সে বলে না না এটার দাম এটা, যদি বলে ৫,০০০ সে সেখানে বলে ১৫০০। আমি এটাই চিন্তা করি যে আন্টি কীভাবে এগুলার দাম কমায়, মানে how is it possible যে এত সুন্দর করে দাম কমায়। আমি তো বলি ভাই তুমি কেমনে এত কম দাম বলো, ৫,০০০-এর জিনিস ৯,০০০-এর জিনিস বলো ১২০০ ১৩০০, এটা কি কোনো পসিবল? বলে হ্যাঁ তুই শুধু দেখ আমার দিকে তাকায় তাকায়। ইফতারের সময় হয়ে গেছিলো, আসলে shopping করতে করতে কখন যে সময়টা চলে গেছে খেয়াল করতে পারিনি। আমরা ওই দিনকে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ইফতারি করতেছিলাম। আর সব থেকে বড় কথা, আমি এখানে বেলের একটা শরবত অর্ডার দিয়েছিলাম। মুস্কান জুস খেয়েছে, একটা ট্যাং খেয়েছিল, আর লাচ্ছি খেয়েছিল হচ্ছে রাফিন। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম। আমি আন্টিকে বলছিলাম কোনোদিনও রাস্তায় ইফতার করিনি, আজকে ফার্স্ট টাইম রাস্তায় ইফতার করতেছি, জানি না কি হবে না হবে। বেলের শরবতটা মজা ছিল। তারপরে সেখান থেকে গেলাম হচ্ছে, ও এর মধ্যে আমি চাউমিনও খেয়েছিলাম একটা, আমার ওটা ক্লিপসটা নিতে মনে নেই। আর এগুলো ছিল বার্গার ছিল, তারপরে হচ্ছে কাবাব ছিল, কি কি অনেক কিছু ছিল এখানে। মজা ছিল না কোনোটাই আমার। আসলে আমার না কি বলবো, সব জায়গার খাবার তো ভালো লাগে না, এখানে আমরা না পেতে খেয়েছি, এরকম একটা অবস্থা ছিল। তারপরে আমি আন্টিকে বললাম ঠিক আছে আমি এখান থেকে শুধু তিনজন তিনটা রোল খাই। চিকেন রোল ছিল, ওইটা অনেক মানে বাজে ছিল অনেক, সেটাও না মানে মোটামুটি ছিল আর কি। তো আমি আন্টিকে বলছিলাম যে বার্গারটা তাও একটু টেম্পটিং লাগতেছে, বাট আমার খেতে ইচ্ছা করতেছে না কেন জানি, একটা খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আমি অন্য কিছু আর অর্ডার দিতে পারিনি। তারপরেও আর সসটার কালারটা, ও মাই গড, সসটার কালারটা দেখে তো আমার আরও বেশি খেতে ইচ্ছা করে না, এখন কী করবো। আর এটা ছিল পরের দিন মামার বাসায় আমরা সবাই মিলে ইফতার করেছি, যে কয়জন ছিলাম কাজিন। আমি হচ্ছে শরবত বানাচ্ছিলাম, সবাই চিনি গোলাচ্ছিলাম, আর কত কিছু যে মামা একটু সময়ের মধ্যে, মানে আমরা আমাদের বাসায় ইলেকট্রিসিটি শেষ হয়ে গেছি, মানে শেষ হয়ে গেছিলো বলতে কার্ডের টাকা ব্যালেন্স শেষ হয়ে গেছিলো, ভরতে পারছিলাম না, যার জন্য হচ্ছে মামার বাসায় চলে গেছিলাম ইফতার করতে। সার্ভারে কি প্রবলেম ছিল, মাঝে মাঝে যে কি হয় জানি না, সার্ভারের প্রবলেম থাকে, এইটা হয় সেইটা হয়। তো মামার বাসায় খুব অল্প সময়ের মধ্যে মামি সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে, আমরা ইফতার টিফতার করলাম। মাশাল্লাহ দিলে ভালোই সব অ্যারেঞ্জ করেছে। ওরা আবার কি করে, অনেকেই আছে সব একসাথে মিক্সড করে মুড়ি টুড়ি মাখায় টাখায় খায়, আমি আবার খেতে পারি না। রাফিন আর আমি একটা আলহামদুলিল্লাহ দিলে একটা রোজাও মিস করিনি, সবগুলো রোজা রেখেছি। তরমুজটা যে কী মজা ছিল, অনেক মজা ছিল তরমুজটা, আনারসও মজা ছিল, সব কিছু ভাজাভুজি মামি একা একা দাঁড়ায় দাঁড়ায় করছে, সব কিছুই মজা ছিল। ওরা হচ্ছে মাখাচ্ছিল, আমি কেন জানি না মাখা জিনিসটা খেতে পারি না। আমি কি করেছি, আমি আলাদা করে নিয়েছি, নিয়ে খেয়েছি। আর সব কাজিনরা থাকলে হয় কি, মজাই না আলাদা থাকে। জিলাপিটাও ভালো ছিল, মানে মজা বলবো যে ফ্যামিলির সাথে থাকাটা না একটা ভাগ্যের ব্যাপার, সবার ফ্যামিলি থাকে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ফ্যামিলির সবাইকে।